ওই যে, ওই যে, আসো, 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 এদিকে, এদিকে, এদিকে আসো, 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 তাড়াতাড়ি ক্যামেরা নিয়ে আসো। তাড়াতাড়ি আসো, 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 দেখতে পাচ্ছ ইমান?
ওই তো কান্না করছে, মৃদু সুরে কান্না করছে,
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, কান্না করছে দেখো একদম একদম। আমরা ওই দিক থেকে আসলাম, আমরা খালি দূর থেকে হালকা একটু মৃদু সুরে কান্নার আওয়াজ পেলাম, একদম মৃদু স্বরে, মানে একদম মানে আস্তে আস্তে কান্নার আওয়াজ পেলাম।
আস্তে আস্তে।
তো আমরা এদিকে আসলাম, দেখি একটা বাচ্চা মেয়ে ওখানে বসে আছে, বাচ্চা মেয়ে বসে আছে, শুধু কান্না করছে, মানে
বাচ্চা মেয়ে বন্ধুরা, আর হাতে শাখা পলা, আর হচ্ছে কপাল ভর্তি সিঁদুর, কপাল ভর্তি সিঁদুর, তাই দেখলাম।
একদম বাচ্চা মেয়ে, একদম বাচ্চা মেয়ে,
মানে মানে দেখে মনে হচ্ছে সদ্য বিয়ে হয়েছে, অথচ বাচ্চা মেয়ে।
অথচ বাচ্চা মেয়ে। এই নিমান, আগেকার দিনে এরকম ঘটনা হতো মনে আছে যে বাচ্চা বাচ্চা মেয়েগুলোর বিয়ে হয়ে যেত,
আচ্ছা আচ্ছা, বাল্যবিবাহ,
বাল্য বিবাহ, ওরকমই কিছু একটা ঘটনা হবে, তারপরে হয়তো কোনোভাবে মারা টারা গিয়েছিল
তারপরে তো স্বামী মারা গিয়েছিল,
বা ওই মারা গিয়েছিল,
ওই বাল্যবিবাহ বয়স্কদের সঙ্গে দোষ ফেলে যে বিয়ে দেয় যে,
তারপরে এরকম ঘটনা ঘটেছে।
তারপরে দেখো না ঘটেছে।
আর দেখো, দেখছো আজকে এই এদিক থেকে একটু আসে দেখা যাচ্ছে, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি দৌড় মারো, আসো আসো আসো।
আজকে পূর্ণিমা,
ওই দেখো, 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 দেখতে পাচ্ছ?
ওই যে ওখানে বসে রয়েছে,
ওই যে, ওই যে, এই স্পষ্ট দেখা যাচ্ছে নিবান, স্পষ্ট। এখন ক্যামেরায় উঠছে কিনা আমরা সেটা বলতে পারছি না, কিন্তু এখানে স্পষ্ট দেখা যাচ্ছে একদম।
স্পষ্ট দেখা যাচ্ছে একদম। একটা ছোট বাচ্চা মেয়ে কান্না করছে।
এই ইমান, তুমি দেখো তো, আমি দেখি ক্যামেরা উঠে যাচ্ছে কিনা।
ক্যামেরা উঠছে বাবাই?
ক্যামেরায় কোনো কিছু উঠছে না নিবান, কি করে দেখায় দর্শককে?
অন্ধকার হয়ে রয়েছে নাকি?
কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। এদিকে ক্যামেরা নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
আরে এই তো এখানেই,
এই যে বসে আছে, ওই যে।
এই যে বোর্ডটার পাশেই।
এই রিমান, একটা আমরা জিনিস শুনেছি না যে নেগেটিভ এনার্জি বা এসে এরকম কিছু একটা ব্যাপার, খারাপ কিছু একটা ব্যাপার, ক্যামেরা ধরা পড়ে না, ক্যামেরা ধরা পড়ে না, এরকম কিছু একটা ব্যাপার হবে হয়তো।
হ্যাঁ, কি খারাপ কিছু ক্যামেরা ধরা পড়ে না, তাহলে তাহলে হয়তো কোনো মানুষ নয়, কোনো মানুষ নয় ওটা।
মানুষ নয়, মানুষ নয় নিমান, কোনো মানুষ নয় এটা। এটা কিভাবে দেখানো সম্ভব হবে বলো তো?
তো ক্যামেরাতে উঠছে না, কীভাবে দেখাবে আর?
ক্যামেরাতে উঠছে না,
এখানে তো কিন্তু স্পষ্ট এখানে মৃদু সুরে কান্না করে যাচ্ছে।
কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি ওই যে বসে আছে এখনো,
ওই তো বসে রয়েছে ওখানে চুপচাপ। তার মানে বন্ধুরা, যেটা আমাদের মনে হয় এটা কোনো নেগেটিভ এনার্জি হবে, এটা কোনো মানুষ নয়। তো এটা ক্যামেরায় উঠছে না, এটা আমরা দেখাতে পারলে হয়তো খুব ভালো হতো, কিন্তু ক্যামেরায় উঠছে না, তো কিছু করার নেই আমাদেরকে। আমরা এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে একটা বাচ্চা মেয়ে কপাল ভর্তি হচ্ছে সিঁদুর রয়েছে, আর হাতে বোধহয় শাখা পলা দেখলে না তখন বুবাই?
শাখা পড়া লাল পালা শাড়ি পরে আছে একদম,
লাল পাড় শাড়ি, লাল পাড় শাড়ি পরে আছে, আর হাতে শাখা পলা রয়েছে মনে হচ্ছে যে, আর পায়ে আলতা, পায়ে আলতা রয়েছে, আর চুপচাপ বসে রয়েছে। আর এখানে একটা পুকুর রয়েছে যত সম্ভব না,
হাঁটু গেড়ে হাঁটু গেড়ে বসে রয়েছে, আর একটা পুকুর আছে পেছন দিকে।
পুকুর রয়েছে, আর ওর পা দোলাচ্ছে, তাই জন্য ওর হচ্ছে কান্নার আওয়াজ, আর পায়ে হয়তো ঝুমুর বা হচ্ছে হয়তো মানে নুপুরের আওয়াজ পাওয়া যাচ্ছে হালকা, আর মৃদু সুরে কান্না করছে।
কতটা ভয়ঙ্কর নির্মাণ।
হয়তো
আমরা প্রথমে ভেবেছিলাম কোনো মানুষ হয়তো হবে, কিছু একটা হয়েছে তারপরে কান্না করছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু আমরা বুঝতে পারিনি যে ক্যামেরাতে, আমরা বুঝতে পারলাম যখন ক্যামেরাতে ধরা পড়ছে না, তখন বুঝতে পারলাম যে এই জিনিসটা মানুষ নয় নির্মাণ, এই জিনিসটা মানুষ নয়, এই জিনিসটা খারাপ কিছু একটা নেগেটিভ এনার্জি,
কোনো বাচ্চা মেয়ে হয়তো বাড়ি থেকে হয়তো বেরিয়ে গেছে বা খেলা খারাপ কিছু। হ্যাঁ, তো আমাদের যেটা মনে হয় বন্ধুরা, যে ওই আগেকার দিনে হতো না যে বাচ্চা বাচ্চা মেয়েদের অনেক বয়োজ্যেষ্ঠ লোকের সঙ্গে বিয়ে দিয়ে দিত। তো আমার হয়তো মনে হয় যত সম্ভব যে হয়তো বাচ্চা মেয়েটার হয়তো কোনো বয়োজ্যেষ্ঠ কারোর সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছিল বন্ধুরা, তো সেই কারণে হয়তো সেই স্বামী হয়তো মারা যায়। তো তারপর থেকে হয়তো এই মেয়েটাকে হয়তো সতীদাহ প্রথার আন্ডারে হয়তো হয়ে গেছিলো না, হয়তো মেয়েটাকে হয়তো স্বামী হয়তো মেরে ফেলেছিল।
ওরকমই কিছু একটা হবে, ওরকমই কিছু একটা হবে, ওরকমই কিছু একটা হবে।
হয়তো এরকম কিছু একটা হবে।
এখনো ক্যামেরা উঠছে না মোবাইল, কিচ্ছু উঠছে না, কিচ্ছু না। এই ক্যামেরা নিয়ে আসো এদিকে, দেখাও দেখাও।
একটু দূরে, একটু দূরে গেল,
এই হেঁটে চলে যাচ্ছে মনে হচ্ছে না,
একটু একটু হেঁটে চলে যাচ্ছে সামনের দিকে।
হেঁটে। এই নিবান না, এই এখানে নিবান, আমার মনে হয় না এখানে কিছুই উঠছে না, কিছু উঠছে না।
এখনো ক্যামেরা উঠছে না, ক্যামেরা তো কিছুই উঠছে না।
আমাদের উপর যদি হামলা টামলা করে, আমার মনে হয় না এখানে বেশিক্ষণ টাকাটা ঠিক হবে নিবান।
আমার তাই মনে হয়।
চলো চলো পালিয়ে যাই, চলো।
চলো এখানে থাকা যাবে না।